এই শতাব্দী আমার কোরআনের শতাব্দী ইনশাআল্লাহ। 2024 পরবর্তী শতাব্দী কোরআনের শতাব্দী। আপনার শিশুকে সব কিছুর আগে হাফেজে কোরআন, আলেমে কোরআন, আমেলে কোরআন, মুফাক্কিরে কোরআন, মুআল্লিমে কোরআন, মাহিরে কোরআন, 6টা ডিগ্রি। এমন এক একটা ডিগ্রি, এই এক একটা ডিগ্রি সারা পৃথিবীর সমস্ত সার্টিফিকেট এক পাল্লায় রেখে যদি এটাকে এক পাল্লা রাখেন, এটার ওয়েট বেশি। সমস্ত বিজ্ঞানীরা যারা বিজ্ঞান শিখিয়েছে বিশ্বকে, তারা সব এই কোরআনের ছাত্র ছিল। আমার Averroes school, Ibn Rushd school, Ibn Rushd মহাবিজ্ঞানী, পাগড়িধারী, দাঁড়িওয়ালা, বিরাট বিজ্ঞানী। Father of computer science Musa al Khwarizmi. Al খারিজমকে বানিয়েছে অ্যালগোরিদম। আল খারিজম বানিয়েছে কি বুঝার কোনো কায়দা নেই। আমরা মনে করেছি মুসলমানদের কোনো বিজ্ঞান নেই, সব বুঝি ইংরেজদের রাস্তা করে না, ডাহা মিথ্যা কথা। সমস্ত বিজ্ঞান ইসলামের, সকল বিজ্ঞান শাখার ওস্তাদ এই কোরআনের ছাত্ররা। Father of medical science Ibn Sina. মেডিসিনের সিন কথাটা সিনা। সারা ওয়ার্ল্ডে যত ঔষধ ওরা বিক্রি করে, মেডিসিন বিশেষজ্ঞ, এই সিন কথাটা কোত্থেকে আসছে? সিনা, এবনে সিনা, এবনে সিনার অবদান। আজকে মুসলমান আমরা এমন জমিদারের পোলা, বাবা যে জমিদার ছিল আমাদের খবরই না, আমরা ভিক্ষা করি, আমরা ভিক্ষুকের জাত, অথচ আমাদের বাবারাই ছিল জমিদার, জ্ঞানের জমিদার, রাজ্যের রাজা, মহারাজা, বিশ্ব সব ক্ষেত্রে তারা ছিল। আল জাবর আল মোকাবেলা, এই মুসা আল খারেজমিন এলজেব্রা বানাইছে, আল জাবরকে বানাইছে এলজেব্রা। কোথায় আমি যেখানে হাত দিয়ে আমি দেখি সব আমাদের মুসলিম। সার্জেন্ট, প্রথম সার্জেন্ট তো জিবরাইল আমিন, নবীজিকে সার্জারি করে ওনার হার্টটা বের করে একেবারে কালো একটা জিনিস ফেলে দিয়ে আবার সেলাই করে দিয়েছেন, ওপেন হার্ট সার্জারি। সহিহ বুখারী, সহিহ মুসলিমে। আলাম নাশরাহ লাকা সাদরাক, তোমার সিনা কি আমি উন্মোচিত করিনি? এরপরে ইবনুন নাফিস সবচেয়ে বড় অপারেশন বিদ্যার পারদর্শী সার্জেন্ট ইতিহাসের ইবনুন নাফিস। কোথায় আপনি যেখানে হাত দিবেন সেখানেই মুসলিম, মুসলিম বিজ্ঞানীরা। এখন সময় হয়েছে আগের যুগে যেমন খতিবকে মাতৃভাষায় পারদর্শী হতে হতো, কোরআনের ভাষায় পারদর্শী হতে হতো, বিদেশি ধর্মগ্রন্থ কি আছে ওইগুলিতে কি আছে সেগুলির পারদর্শী হতে হতো, বিজ্ঞান পারদর্শী হতে হতো, সমকালীন সমরবিদ্যা, যুদ্ধবিদ্যা কি, এখনকার কি অস্ত্র ব্যবহার হয়, খতিবকে সেসব অস্ত্র সম্বন্ধে সবচেয়ে বড় জ্ঞানী হওয়া লাগতো। তুরস্কের ইস্তাম্বুলের মেইন প্রধান মসজিদের খতিবের জন্য সাতটা শর্ত দিয়েছিলেন, তার মধ্যে এগুলি সব আছে। এতদিন আমরা ছিলাম শুধুই একটুখানি কবরের কথা, একটু কবরের ওয়াজ, ওযু গোসল, নামাজ রোজার বাবা এগুলো তো আছে।